মামা শীতের দিন যেহেতু আইছে, ল একটা কনসার্ট মনসার্ট করি, এলাকায় ভাই ব্রাদার আমরা আছি, বুঝোস না।
ল তাইলে মামা করি, ভাই বাদার যত না আছে তাহলে করি, কইরা মাল পানি আমি ব্যবস্থা করবো। আর চার পাঁচজন তো ভাই বাদার আছে, তাহলে একবার জিগাই নাকি আরে কি কয়।
ল মামা বেস্ট ফ্রেন্ডে ফোন দেই, ওরে ফোন দিয়া জিগাই।
হ দে কয় ইচ্ছে দিলে দে ফোন দে দেখি।
তো ফোন দেই ওরে নাকি? হ্যালো মামা। হ্যাঁ মামা আয় তো একটু, এই কথা আছে এই জায়গায়। হ্যালো, আচ্ছা ঠিক আছে আইতাছি। কি আবার ক কি
অনেক কইতাছি মানে শীতের দিন আইছে তাহলে কর
ল কইতাছি যে কনসার্ট করবো, শীতের দিন আইছে বুঝোস না, তোরা বেস্ট ফ্রেন্ড আছস, তোরা কর সব চাঁদা কত লয় ক দিমু। আচ্ছা ঠিক আছে,
সাদা আলা ওইটা বড় না তো মাল পানি আমি এটা ব্যবস্থা করবো। ক তুই তোরা কি কর।
আচ্ছা ঠিক আছে। তাহলে ভাই কইছো, তাহলে আমি জায়গা, আমার বাসায় একটু কাজ আছে। হ্যাঁ টাকা পয়সা আমি ব্যবস্থা করতেছি, তোরা তোরা সব অ্যারেঞ্জ কর, আমি
তাহলে বন্ধু আকাশের একটা ফোন দেই, আমগো তো আকাশ লই একটা।
তাহলে ল আমি ফোন দেই নাকি? ঠিক আছে মামার একটা ফোন দেই, তাহলে একটা ফোন দেই মামা ওরে নাকি?
উই যে মামা আকাশ আইতেছে, ওই যে।
তো বন্ধু তোরা ডাক দিছি বুঝোস না, কনসার্ট মনসার্ট করবো এলাকায়, আমরা ভাই ব্রাদার তো আসি কম, এলাকায় যেডি আসিল সব তো গেছে গা বুঝোস না, এক একটা কাম করে তো করি আমরা কনসার্ট মনসার্ট।
হ্যাঁ ঠিক আছে মামা, তাহলে করি চল।
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
বন্ধু তোরা ডাকছি একটা কারণে, তুই আইসোস এলাকায় কনসার্ট করবো বুঝোস না, আমরা বন্ধু বান্ধব আছি চার পাঁচজন।
হ্যাঁ বন্ধু ল তাহলে আমরা একটা কনসার্ট করি।
না মামা, গান বাজনা করবো না, তোর আল্লাহর পথে আয়, নামাজ পড়, আমি চলে যাই। আসসালামু আলাইকুম।
তাহলে কেমনে কি মামা, হয়তো যাইতাছে গা, তাহলে আমরা দুই তিনজন মিল্লা করবো নাকি?
তাহলে আচ্ছা যায়, যখন গেছে গা গেছে গা, আমরা যখন ভালো হয়ে গেছে আমরা আমরাই করি মিলে জিলা।
তো চল যাই ওদিকে যাই চল। মামা ছাদে মনে হয় মোবাইলটা থুয়ে আসছে, চল তাহলে যাই, চল মোবাইল।
আবার
ওই দেখ মামা ওটা নীরবে।
ওই দেখ ওই দেখ।
আসসালামু আলাইকুম।
তো আপনাদেরও কার কার এরকম বন্ধু আছে নিশ্চয়ই কমেন্টে জানাইবেন।